নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, কারণ এখন বৃষ্টি একদিন হচ্ছে একদিন হচ্ছে না, তাহলেও গাছপালা কিন্তু বেশ ভালো আছে। আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার এই মাধবীলতা গাছটায় কত ফুল এসেছে দেখো, খুব সুন্দর ফুল। আর দেখো এই যে সাদাগুলো দেখছো, আশ্চর্যভাবে সাদাগুলো প্রথম দিন সাদা হয়ে ফুটবে, দ্বিতীয় দিন গোলাপি থাকবে, আর তৃতীয় দিন এই রকম লাল বা মেরুন রং হয়ে যায়। খুব মজা লাগে ফুলগুলো, আর সুন্দর গন্ধও আছে বিকালে। আর এই ফুলটি আমার খুব পছন্দের ফুল। বিশেষ খুব বেশি যে পিছনে খাটতে হয় গাছটার তা না, অন্যান্য গাছের মতনই, কিন্তু এত সুন্দর গাছ ভর্তি অনেক অনেক ফুল ঝোলে খুব মন কাড়ে, আর বাগান খুব সুন্দর দেখায়। তাই ভিডিওর প্রথমে তোমাদেরকে এই গাছটি না দেখে আমিও পারলাম না না দেখিয়ে। মূলত আজকের ভিডিও আমার এই মাধবীলতা গাছকে নিয়ে নয়। এই সময় সমস্ত গাছেরই বৃদ্ধি ঘটে, সেই রকমই আমরা এই বছর প্রচণ্ড গরম পেয়েছি। সেই সময়ে আমাদের অনেক গাছ হয়তো শুধু ডালপালা দাঁড়িয়ে আছে, তাতে বেশ কটি পাতা। এই আজকে জবা নিয়ে তোমাদের সাথে কথা বলবো আমি। জবা গাছকে তোমরা আরও হেলদি, আরও চকচকে পাতা, আরও ঝোপালো কীভাবে করবে এই সময়? বৃষ্টির জল তো অবশ্যই পাবে, বিশেষ কোনো আমরা খাবার এই সময় দিই না, তবে যে একটি খাবার আমি বলবো শুধুমাত্র এই সময় মাটিতে তোমরা দিলেই গাছ অত্যন্ত তাড়াতাড়ি বাড়বে, বৃদ্ধি পাবে, শাখা পোশাখা ঝাঁক ঝাঁক করে এবং শাখা পোশাখা বার হবে, আর ঘন সবুজ পাতায় ভরে যাবে তোমার গাছটি, আর ফুলও তোমার ভরিয়ে তোমার মন ভরিয়ে দেবে। সেই রকম ভিডিও নিয়েই আমি তোমাদের কাছে আজকে চলে এলাম। শুধুমাত্র এই বর্ষার আগে তোমরা গাছে মাসে একবার দিলেই হবে, তোমার সারা বছর তোমার গাছের দিকে আর দেখতে হবে না। গাছটি তোমার অত্যন্ত ঝোপালো, যেটা পাতা চকচকে সবুজ ঘন, আমরা যেটা চাই, আর কুঁড়িতেও গাছটি ভরে যাবে। অসংখ্য অসংখ্য ফুলের দেখাও তোমরা পাবে। দেখো বন্ধুরা, আমরা যে গরমটা পেরিয়ে এসেছি, গাছের উপর দিয়ে কত না ধকল গেছে, সবারই গাছের কিছু কিছু পাতা নষ্ট হয়ে গেছে। এইবার বৃষ্টিতে তারা অবশ্যই বৃদ্ধি পাবে, কিন্তু তোমরা যদি এটি মাটির সাথে মিশিয়ে দাও তাহলে গাছ তোমাদের দেখার মতন হবে। তোমরা এই সময়ে নিশ্চয়ই নতুন জবা গাছ নিয়ে আসছো, কিন্তু জবা গাছের মাটি কিভাবে তৈরি করবে সে ভিডিও আমি আগেই দিয়েছিলাম। আমি তোমাদের 4টি জবা গাছ কী রকম মাটি তৈরি করে রিপোর্টিং করেছিলাম সেটা তোমাদের দেখিয়েছি। আরও আমি তিনটে নিয়ে এসেছি, সেটাও তোমাদের একদিন অনেক গাছ এনেছিলাম তার মধ্যে আমি দেখিয়েছিলাম। এই দেখো, সেই যে চারটি গাছ তোমাদের বসিয়েছিলাম দেখিয়েছি, সেই চারটি গাছকে শুধু দেখো কত হেলদি আর ঝোপালো হয়েছে, ঘন সবুজ হয়েছে। আমি এদের মাথাগুলো কেটে দিয়েছিলাম আর সমস্ত ফুলের কুঁড়ি ফুল ফেলে দিয়েছিলাম। কেন জানো? গাছটি তখনও বার হয়নি, মানে বাড়ন্ত হয়নি। গাছটাকে আমি বাড়ন্ত করার জন্য, ঝোপালো করার জন্য ওর সমস্ত কুঁড়ি ফেলে দিয়েছিলাম। আর ওই শাখা পোশাখাগুলো আরও ঝোপালো, আরও ডালপালা বার হবার জন্যই আমি মাথাটা কেটে দিয়েছিলাম, যাতে গাছটা ঝোপালো হয়। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এখন নতুন জবা গাছ নিয়ে এলে অবশ্যই তোমরা মাথাটা কেটে দেবে আর সমস্ত জবার কুঁড়িগুলো ফেলে দেবে, কারণ ছোট গাছে যদি তোমরা ফুল নাও তাহলে গাছের বার কিন্তু হবে না, বাড়ন্ত কমে যাবে আর লম্বা হবে গাছটা, তোমাদের গাছের সৌন্দর্য তোমরা দেখতে পাবে না। আর মাথার উপর একটি ফুল নিয়ে দুটি ফুল নিয়ে তোমাদের গাছটি তো সৌন্দর্য হবে না, কিন্তু চার পাঁচটা শাখা পোশাখা হয়ে গেলে, গাছ ঝোপালো হয়ে গেলে কত সুন্দর দেখতে লাগবে। হ্যাঁ বন্ধুরা, আমার এই ছোট্ট চামচে করে আমি রাসায়নিক সার ডিএপি দেখো 8 ইঞ্চিতে 8টা করে দানা আমি দিয়ে দিলাম। এটা আইসক্রিম চামচের মতনই ছোট্ট চামচ একটা। কেন দিয়ে দিলাম বন্ধুরা? এই সময় মোটেও তোমরা সবজি পচার জলও দিতে পারবে না, খোল পচার জলও দিতে পারবে না, আর কলার খোসার জলও দিতে পারবে না। তাহলে গাছ জানি যে বৃষ্টির জল থেকে তারা খাবার পায়, কিন্তু তোমরা যদি এই ডাই অ্যামোনিয়াম ফসফেট, এই ডিএপি সারটি তোমরা গাছের মধ্যে দাও, গাছের কিন্তু তেমন কোনো ক্ষতি হয় না, গাছের অত্যন্ত বার হয়, গাছ হেলদি হয় এবং ফুল ফল দেয়। সারা বছর গাছটা এই রোদ বৃষ্টির সাথে লড়াই করতে পারে। তোমরাও ব্যবহার করে দেখো। আমি তো দেখো এই গাছগুলোকে আমি দিয়েছিলাম এক মাস আগে, দেখো গাছগুলো কত হেলদি হয়েছে, কত সুন্দর হয়েছে। তোমরাও দাও, এই ডিএপি দিলেই তোমরা বুঝতে পারবে গাছের কত আনন্দ হচ্ছে, গাছ কত বাড়ছে। নমস্কার বন্ধুরা, এতক্ষণ যারা আমার সাথে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা খুব উপকারী, তোমরা ব্যবহার করে দেখতে পারো। আমি করেছি তাই তোমাদের দিলাম। আর একটা কথা, তোমরা এইভাবে যদি গাছের মাথাটা কেটে দাও, আর একবার বললাম, গাছ অনেক ঝোপালো হবে, অনেক ফুল ফলে ভরে যাবে। আজকের ভিডিও তোমাদের জন্য অনেকটাই উপকারী, যারা নতুন বাগান করছো।